যথাগ্নেয় দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শর্তরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। রোমারোলার বিচারপূর্ণ সমীক্ষায় শ্রীরামকৃষ্ণ সারদামণির দাম্পত্য জীবনে কোনো অস্বাভাবিকতার লক্ষণ ধরা পড়েনি। তিনিও ম্যাক্স মুলারের গ্রন্থে উদ্ধৃত প্রতাপচন্দ্র মজুমদারের অভিমতের প্রতি ইঙ্গিত করেছেন। অবশ্য তিনি প্রতাপচন্দ্রের নাম উল্লেখ করেননি। তিনিও ম্যাক্স মুলারের মতোই বলেছেন যে সারদামণি নিজের এজন্য কোনো ক্ষোভ ছিল না, বরং এক গভীর প্রশান্তিতে তিনি নিজে নিমগ্না ছিলেন এবং যাঁরাই তার সংস্পর্শে এসেছিলেন তারাই তার জীবনের সৌম্য প্রশান্তির আলোক স্নানে ধন্য হয়েছেন। জয় মা। জয় মা।